আমগরটিভির মিয়া ভাই বুঝি বনু যারা অহনের এই ভিডিও দেখতেছেন, আপনারা স্বাগত জানাইতেছি। আমি অহন যে জায়গাটাতে আছি এটা বিপিন পার্ক। বিপিন পার্ক সবাই ছিল। বিপিন পার্কের পিছনে বিশাল কমিউনিটি বাস করে। ইনাদের জীবন ব্যবস্থাটা কিরকম, এটা আমি আসলে দেখানি লেগে আপনারা এই ভিডিওটাতে এসে আমরা বিপিন পার্কের সাইড দিয়ে বস্তি আছে, আমরা এই জীবন ব্যবস্থাটা সম্পর্কে আপনারা দেখেন এদের প্রত্যেকটা বাড়িঘরের কি কি অবস্থা। আমরা আসলে একই শহরে বাস করি, কিন্তু এই শহরের ভিতরে যে এরকম একটা জীবন ব্যবস্থা আছে, এরকম একটা কমিউনিটি বাস করে, এটি আমরা অনেকে জানি না বা জানার চেষ্টাও করি না। কেন লাগে আমরা বিভিন্ন রকম কর্মব্যস্ততার মধ্যে থাকি, শহরের মধ্যে আমরা থাকি, কিন্তু যে মানুষটি আসলে এই শহরে বসবাস করতেছে একটু নিম্নবর্ণের অথবা বস্তি লেভেলে থাকে, এই জায়গাগুলোর মধ্যে তারা তাদের মতো করে যে জীবনযাপন করতেছে। কি চাচি, কিতা কিতা খাইতেছুন?
মাসকালের ডাইল আর সিমটের বোতলা।
সিমুটে ভত্তা। অত দেরিতে খাওন কে?
আমার শরীর ভালো না, আমার এই ঠেঙ্গা দুঃখ পাইছি।
আচ্ছা, এই নিয়ে একটা ছোট দোকান আছে, আমরা ছোট চায়ের দোকান আছে, আমরা এই নিয়ে ওনার কাছে জিজ্ঞাসা করি। আপনি কি দোকান তৈরি করেন কেমনে? এই দোকান আপনার? কি কি পাওয়া যায়? এটা চা পাওয়া যায়, আর কি আর কি চা আপনি বানান?
চা। চা হ্যাঁ।
কয় টাকা করে চা?
কত দামের খাইবেন?
কত দামের আছে?
10 টাকা, 20 টাকা।
এনে 20 টাকা দামের চা আছে বেসে। 20 টাকা দামের চার মধ্যে কি আছে?
গুড় আছে, কি আছে?
গুড়ের চা। এই যে আপনি এনেও দেখেন কি সুন্দর ছোট দোকান। আপনার কিরকম কাস্টমার কিরকম এনার?
মোটামুটি।
নদীর পাড়ের মধ্যে বই এক ধরনের অন্যরকম একটা প্রশান্তিময় পরিবেশ কিন্তু এই জায়গার মধ্যে আছে।
এখানে মালাই চা খাইতে আসছি।
মালাই চা, মানে এই চা খুব মজা এটা।
গরু দুধের মালাই চা। হ্যাঁ, ভালো লাগে, খুব ভালো লাগে। পরিবেশটা সুন্দর, নদীর পাড়ে আসছি, চাটা ভালো লাগতেছে, শীতের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, গরম গরম চা খাইতেছি, ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা, কতদিন যাবত এনে আছেন?
আমরা শ্বশুরের আমল তাকি উঠি পাকিস্তান বিপদে আমরা শ্বশুরে এনে আসছি, পরে আবার আমরা বে হইয়া হে বেলা তাকি উঠে আমরা থাকতাছি হেন।
বিয়ার পর থেকে এই যে এনে থাকতেছেন, যে এনার মানে আপনার ভাড়াটা দিতে হয় নাকি নিজস্ব জায়গায়?
না না বাবা, বাড়া টাড়া দিছি না। আমরা অনেক বছর ধরে বাবা থাকতাছি, 50-60 বছর ধরে। আমরা বাবা মনে হয় না একটা পূর্ণ ব্যবস্থা করে দেন, পুনর্বাসন করে লেগে একটা ব্যবস্থা করে দেন বাবা, আমরা অনেক অসহায়।
কি কি সমস্যা আছে না?
আমাদের এলাকায় যেহেতু ঘনবসতি, আমাদের এখানে টয়লেটের সমস্যা, পানির সমস্যা, মানে বিশেষ করে পানির সমস্যাটাই বেশি হয়। যেহেতু আমাদের এখানে একটা কল, মানে 45টা ফ্যামিলি একটা কলে ইউজ করতে অনেক প্রবলেম হয়। এখানে যদি আমাদের আর দুই একটা কল হইতো ভালো হইতো। আর এছাড়া আমাদের একটা টয়লেট, 45টা ফ্যামিলি আমরা ব্যবহার করি এই একটা টয়লেটই।
মানে
এতে দেখা যাইতেছে দুই দিন পরে পরে এই টয়লেটের পানি বের হয়ে পড়ে, রাস্তাঘাট ভরে যায়, অনেক সমস্যা হয় আর কি।
এতে আমরা নিজেরাই পরিষ্কার করার চেষ্টা করি, কেননা অনেক টাকার প্রয়োজন হয় তো, আমরা সবাই স্বল্প আয় করি, এর জন্যেই।
চলা বানলে চলা খুব কষ্ট, লেখাপড়ার দিক দিয়ে কষ্ট, দিন আনি দিন খাই, ভাড়া থাকবার মতো সামর্থ্য নাই। এই যে চার দোকান করি, হয় না বেচা কিনি, দিনকে দিন না খায় থাই, এইভাবে আমগর জীবন।
কিন্তু আবার একটা বিষয় দেখেন, পয় পরিষ্কার হইতে পারে এটা বস্তি এলাকা, কিন্তু আপনি একটা বিষয় দেখেন, এনের প্রত্যেকটা বাড়ি ঘরের কিন্তু খুব পরিপাটি, পরিপাটি, যদিও মানে খুব কনজাস্টেড পরিবেশ। কিন্তু কি রান্তাছুন একটু কথা কই? হ্যাঁ?
মুরগির গাড়া গিলা।
গাড়া গিলা রান্তাছুন?
হ্যাঁ।
এই কি রাইতের লাগে?
হ্যাঁ, মেহমান আইছে।
মেহমান আইছে? আচ্ছা,
বিয়াইন আইছে, বিয়াইনের লাগি রান্তাছি।
ও, বিয়াইনের লাগি রাঁধছুন, তা তো অনেক ব্যস্ততার মধ্যে আছুন, হ্যাঁ?
মেয়ের যে ছেলে হইছে যে রাত 4টার সময়।
আচ্ছা, আর কাল পরে সেইটার সময়?
হ্যাঁ।
নানি হয়ে গেছে? বাহ। বেটি নানি হইছে, বেটি বিয়াইন আইছে, বিয়াইনের লাগি রান্তাছে, একটা অন্যরকম মজা। দেখেন আরেকটা বিষয়, আর এনের মূল কমিউনিটিটা হলো গা, আমরা যদি ধরি যে হিন্দু কমিউনিটিটা এনে বেশি, এনে বেশ কিছু মন্দির আছে, লোকনাথ মন্দির, যারা মন্দিরের ঠিক পিছনে হলো গা এখন আমরা আছি, এটা বেড়িবাঁধের উপরে।
মরতে হয়, এখন তো কাজ করতে পারি না, অত অবস্থা, বুঝছেন? একজন ছেলে লেখাপড়া করতেছে, আর একজন ছেলে কাজ করতে, কাজকর্ম নাই।
আচ্ছা, আচ্ছা।
বাসায় বাড়ি।
আচ্ছা, মানে এইনের মূল কমিউনিটিটা যারা আছে, যারা আপনারা কি পেশার লগে সম্পৃক্ত আছেন, এটা আমি একটু জানতে চাই। মানে কি কাম টাম করে?
লেবারি কাজ করি।
সব লেবারি কাম করে না?
লেবারি কাজ করে, বাসায় কাজ করে, কেউ চুলা বানায় বিক্রি করে।
আচ্ছা।
এটি কেউ পিঠা বানায় বিক্রি করে।
এই ধরনের বিভিন্ন রকম কাম করে। এরা তো সবাই মিলে, সবাই বেশিরভাগ অংশ তো হিন্দু নাকি? মানে
হিন্দু মুসলমান মিলানো আছে।
হিন্দু মুসলমান মিলানো আছে।
মিলানো আছে।
কি, এটা আপনার দোকান? কি কি পাওয়া যায় না?
এনে পান আছিল, বিস্কুট আছিল, আপাতত মোটামুটি সব জিনিসই আছিল, কিন্তু এখন নাই।
কে এখন নাই, কে বেচা হয়ে গেছে?
বেচা হয়ে গেছে ধরেন, মানে কাম কাজ খুব কম, কাম কাজ করতে পারি না।
ব্যবসা কিরকম হয়?
মোটামুটি ভালোই হয়।
সারাদিন কয়টা ব্যবসা ট্যাবসা থাকে?
300-400 টাকা তো থাকেই।
মানে লাভ থাকে?
করন যায়, হ্যাঁ।
আচ্ছা।
যদি করন যায় ঠিক মতো।
কাস্টমার কারা? এনেরই?
এনের কাস্টমার আছে, বাইরের লোকজন আছে, ধরেন পিঠা খাইতে আয়ে, একটা পূজা পাইল লাগলে পূজা পাইলের মধ্যে আর লোকজন আয়ে।
আমরা বলতেছিলাম যে এনের আসলে এনের যারা লোকজন আছে, এনের কাস্টমাররা এরা তারা তাদের মতো করে একটা জীবন ব্যবস্থা। আমরা একটু আরেকটু ভিতরে একটু যাই, দেখেন ভিতরের অবস্থা। তারা হলো গা জায়গার মধ্যে আসলে কনজাস্টেড ভাবে থাকতেছে। আমরা বিভিন্ন ঘর দেখার নিয়ে চেষ্টা করছি, মানে এনে রান্না ঘর টান্না ঘর সবই আছে। আমরা একটু ঘরের মধ্যেও তারা কিন্তু খুব পরিপাটি ভাবে থাকতেছে, মানে দেখতে বোঝা যায় না, কিন্তু অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার, সুন্দর করে তারা কিন্তু গুছায় টুছায় রাখছে। আচ্ছা, আপনারা যে এইনে থাকতেছেন, এনে আপনাদের টয়লেটের ব্যবস্থাটা কি?
এটা আমাদের নিজেরা বানাই নিয়েছি।
নিজেরা? কোন জায়গার মধ্যে? ঘরের ভিতরে নাকি বাইরে করছেন?
বাইরে বানাই নিছে।
বাইরে বাইরে নিয়েছে। এই না কিন্তু নিজেরাই নিজেদের মতো করে পয় নিষ্কাশনের ব্যবস্থা করে। আচ্ছা, চুলা বানায় বেচে, কেউ লোকে ফিডা বেচে, কেউ রিক্সা চালায়, কেউ লেবারি করে, এবং তাদের যে একটা জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থাটা আসলে আমরা দেখি না। আবার দেখেন এই যে নিচে একদম একবারে বাঁধের বেড়িবাঁধের ঠিক নিচেও কিন্তু আমরা যদি দেখি যে বেশ ঘটনা আছে। এই মোটামুটি ভাবে এইনের পরিবেশ, এইনের পরিস্থিতি আসলে আমরা যারা একই শহরে বাস করতেছি, একই শহরে বাস করেও আমরা জানতে পারতাছি না বা দেখি নাই, আমাদের সুযোগ হয় নাই যে একটু ভিতরে আইতে, খুব বেশি ভিতরে না, ঠিক বেড়িবাঁধটা ধরেই এই নিজের শহরে মানুষটিরে, আপন মানুষটিরে, এই মানুষটি নিয়ে তো আমগর শহর, এই মানুষটি দেখার জন্য এই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে তাহলে আপনার ভিডিওটা শেয়ার দিবেন, আমি নেওয়ার করতেছি, তারা দেখানোর অন্যরা সুযোগ করে দিবেন। আমি আপাতত বিদায় নিতেছি। ভালো থাকুন। যে আবুল মনসুর, আমগর টিভি, বেড়িবাঁধ, mymensingh।